এক ষাট হাজার টাকা অগ্রিম তাকে বুকিং দিতে হবে। এমপি মানে একটা স্কুলের শিক্ষক নিয়োগ হবে আর পাঁচ লাখ টাকা তার অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। এমপি মানে কাউকে হাই স্কুলের সভাপতি বানাবে, সে একটা ডিউ লেটার দিয়ে ব্যবসা বাণিজ্য করবে। হ্যাঁ, আমি তো মনে করি এমপির কাজ ওকালতি করা, এমপির কাজ ওকালতি করা। উকিলদের কাজ কি? উকিলদের কাজ আপনার পক্ষে কোর্টকে ম্যানেজ করা, কোর্টকে বোঝানো আমার মক্কেলের কেন এই জমিটা পাওয়া উচিত, কেন তার পক্ষে রায় যাওয়া উচিত। আমি আপনাদের এমপি হিসেবে মনে করি আমার দায়িত্ব ওকালতি করা, পার্লামেন্টে গিয়ে স্পিকারকে বোঝানো আমার দেশের সমস্যা এই, আমার এলাকার সমস্যা এই, খাদ্যমন্ত্রীকে বোঝানো আমার খাদ্যনীতিতে প্রবলেম এই, স্বাস্থ্যমন্ত্রীকে ওকালতি করা আমার স্বাস্থ্য খাতের প্রবলেম এই, শিক্ষামন্ত্রীর কাছে ওকালতি করা আমার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা এই, সংস্কৃতি মন্ত্রীর কাছে ওকালতি করা আমার সংস্কৃতি ব্যবস্থাপনার অবস্থা এই। আমি যদি আপনারা মনে করেন ভাইরা এই কাজটা আমরা করতে পারবো, আপনার পক্ষে ওকালতি করতে পারবো, আপনার কণ্ঠস্বর হয়ে উঠতে পারবো, আপনার স্বার্থের কথা পার্লামেন্টে দাঁড়িয়ে মাথা উঁচু করে তুলে ধরতে পারবো। আমি আপনাদের কাছে এসেছি, বিনয়ের সাথে আপনাদের একবার সমর্থন চাই, বিনয়ের সাথে আপনাদের সমর্থন চাই। চুয়ান্ন বছরে আমরা যে প্রতারিত হয়েছি, আমাদের এই ধাপের হাট এখান থেকে আট পয়েন্ট নয় কোটি টাকা টেন্ডার হয়, আট নয় কোটি টাকার ইজারা হয়। আপনারা দেখেন ধাপের হাটের অবস্থা কি, আপনারা চোখ মেলে দেখেন, আপনার ডান পাশে তাকিয়ে দেখেন ময়লার স্তূপ। আপনি গুয়াহাটিতে দেখবেন, আপনি গরু কিনতে যাওয়ার আগে আপনার জামা ঠিক থাকবে না। আপনি দেখবেন ধাপের হাটে ঢোকার মূল দুই রাস্তা, আপনি কি আপনি মেইন বাস স্ট্যান্ডে আসেন, কি থানা বাস স্ট্যান্ডে আসেন, কি আপনি চান্দুরের রাস্তা দিয়ে আসেন, আপনি যে দিক দিয়ে ঢুকবেন আট কোটি নয় কোটি টাকা যে হাট থেকে রাষ্ট্র গ্রহণ করে, সেই হাট নিয়ে রাষ্ট্র বছরে এক কোটি টাকাও খরচ করে না। আমার কাজ কি? আমার কাজ আল্লাহ যদি আমাকে শপথ নেওয়ার তৌফিক দান করে, আমি জানতে চাই হাট বাজার থেকে যে নয় কোটি টাকা পৌরসভা গ্রহণ করে গ্রহণ করে সেই নয় কোটি টাকা কি কি খাতে ব্যয় হয় আমি অবশ্যই জানতে চাই। হ্যাঁ, হয়তো সরাসরি পৌরসভা আমি হস্তক্ষেপ করতে পারবো না, বাট আমি এলজিইডি মিনিস্ট্রিকে, আমি স্থানীয় সরকার মন্ত্রীকে অবশ্যই দেখবো নয় কোটি টাকা যে হাট থেকে উপার্জন হয় সেই হাটে বছরে কত কোটি টাকা ব্যয় হয়, আপনি একটা তুলনামূলক রিপোর্ট এই হাটবাসীকে আপনি দেবেন। ভাইরা, আমরা আপনাদের কাছে এসেছি, হাটবাসী, আমি আপনাদের দুপচাঁচিয়ার সন্তান।
আমি আপনাদের সন্তান, আপনারা যদি মনে করেন এই পার্লামেন্ট, আসন্ন পার্লামেন্টে আমার দুপচাঁচিয়াকে, আমার আদমদীঘিকে সারা বাংলাদেশের বুকে পরিচিত করি, সারা বাংলাদেশের বুকে তুলে ধরি, আপনারা কি এটি চান না? আপনারা কি চান না? আমি যে কথাগুলো বললাম, আপনারা কি মনে করেন পার্লামেন্টে গিয়ে সংবিধান, বাংলাদেশের আইন, বাংলাদেশের খাদ্য ব্যবস্থাপনা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাপনা, বাংলাদেশের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট সিস্টেম, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে